এ বিষয়ে আমার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ উনি নিজে একটা আপনার ফেসবুকে আপনার পোস্ট দিয়েছেন। এরপরে আর আমার কথা এখানে কিছু বলার নেই।
তৈরি হয়েছে যে আসলে তিনি কয়েকটা ফ্যাক্টর বলেছেন যে এককভাবে তার
এটার ব্যাখ্যাটা তো আমি দিতে পারবো না, কারণ আমার অ্যাক্টিং চেয়ারম্যান, আমার নেতা, দলের প্রধান, তিনি তার পোস্ট দিয়েছেন। এটা ব্যাখ্যাটা আমি ঠিক দিতে পারবো না এই মুহূর্তে আপনাদের সামনে।
আপনি কোনো বাধা দিচ্ছেন কিনা তার দেশে ফেরা নিয়ে?
আমি কোনো বাধা দেখি বা দেখি না দেখি, এটা ইম্যাটেরিয়াল নাও। আমি আপনাদেরকে প্রথমে বলেছি যে উনি যে পোস্টটা দিয়েছেন এটাকে আপনারা ধরে নেন যে this is the post, তার তার ভাষ্য এটা, আর তো কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই, সেলফ এক্সপ্লেনেটরি এটা।
স্যার,
বলেন বলেন বলেন।
স্যার, আপনি আপনি কালকেও বলেছিলেন যে নানা অপপ্রচার চলছে। স্যার, ওনার এই পোস্টার পরেও অনেক বিভ্রান্তি।
আমি বলিনি, যে আপনারা বলছেন।
না, কাল
কালকে আপনারাই, আমি কখনো এই বিষয়ে কোনো কথাই বলিনি।
ব্যক্তিগতভাবে অপপ্রচার চালানো হচ্ছে বিভিন্ন।
এটা তো আপনার হচ্ছে সোশ্যাল মিডিয়া,
হ্যাঁ হ্যাঁ ওই ওরকমই সোশ্যাল মিডিয়ায় ওনার বক্তব্যটার পরপরই।
তা কিছু করার নেই, সোশ্যাল মিডিয়ার কাজই তো এটা, বিদ্বেষ ছড়ানো, ব্যক্তিগত প্রচার বা মানুষকে আপনার চরিত্র হনন করা, এগুলো তাদের কাজ। তো they do it.
সরকার পক্ষ থেকে বলা হচ্ছে তারেক রহমান দেশে ফিরতে চাইলে সরকার সহযোগিতা করবে, তাদের পক্ষ থেকে কোনো বাধা নেই।
সরকার থেকে বলা হচ্ছে কোনো বাধা নেই।
কারো কোথাও বাধা নেই। এটা তো এটা তো উনি তো বলেই দিয়েছেন, আপনারা সেটাকেই নেন না কেন? আপনারা আবার আমার কাছ থেকে শুনতে যাচ্ছেন কেন ভাই?
মাননীয় মহাসচিব, আপনারা অনেক সময় বলেছেন সংবাদ সম্মেলনে তিনি দ্রুতই
আর দ্রুতই আসবেন তো, আবার উনি নিজেও বলেছেন, খুব পরিষ্কার বলেছি। আপনারা দেখেন, প্লিজ কোঅপারেট। আপনাদেরকে আমি বলেছি যে উনি একটা নিজে একটা স্ট্যাটাস দিয়েছেন, এরপরে প্লিজ আমার কথা শেষ করতে দেন, এরপরে তো আর আপনার কোনো কথা থাকতে পারে না।
মাননীয় মহাসচিব,
জি, আর উনি অনুপস্থিত, এখানে উপস্থিত নেই, তো এই ধরনের প্রশ্ন আর আসা উচিত না বলে আমার মনে হয়।
সারাদিনই আমরাও ছিলাম, বিভিন্ন লোকজনের উৎকণ্ঠা আছে খালেদা জিয়ার শারীরিক ব্যাপারে ডাক্তারদের তরফ থেকে কোনো আমরা কিনা, এবং বিভিন্ন জন এসে বিভিন্ন কথা বলছে, আপনি কনক্রিট কিছু বলতে পারেন কিনা?
পাবেন, যথাসময়ে পাবেন। যখন বললাম তো আপনাকে, তো আমি একদম ডিটেলস বললাম তো এখন, আমি প্রথমেই বলেছি, আপনি বোধহয় খেয়াল করেননি। Anything else? Thank you.